জকিগঞ্জ এসোসিয়েশন ইউকের উদ্যোগে লন্ডনের আলতাব আলী পার্কে জাতীয় পতাকা উত্তোলন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শাহাদত হোসেন চৌধুরী ফেরদৌস এবং পরিচালনা করেন জেনারেল সেক্রেটারি আবুল হুসাইন। বক্তারা জানান, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে সিলেটের জকিগঞ্জ প্রথম মুক্ত অঞ্চল হিসেবে একুশ নভেম্বর ঘোষণা করা হয়েছিল। এই ঐতিহাসিক দিনে রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিকে সামনে রেখে প্রতি বছরের মতো এবারও জকিগঞ্জ এসোসিয়েশন ইউকে এই কর্মসূচির আয়োজন করে। শুক্রবার দুপুর একটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে যুক্তরাজ্য জুড়ে সিলেটি সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্পিকার সুলুক আহমেদ। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশের লন্ডন হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি ওয়াইসুল ইসলাম, ক্রয়ডনের সাবেক মেয়র কাউন্সিলর শেরওয়ান চৌধুরী, জকিগঞ্জ কানাইঘাটের সাবেক এমপি সেলিম উদ্দিন, টাওয়ার হ্যামলেটসের সাবেক স্পিকার আহবাব হুসাইন, কাউন্সিলর আয়াজ মিয়া, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আন্তর্জাতিক অ্যাম্বাসেডর কাউন্সিলর ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ এবং ল অ্যাসোসিয়েশনের সভাপতি ব্যারিস্টার নুরুল কাফফার। এছাড়া উপস্থিত ছিলেন বার্কিংয়ের সাবেক মেয়র কাউন্সিলর মঈন কাদেরি, সাবেক কাউন্সিলর শাহ সোহেল আমিন, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের ট্রেজারার রফিকুল হায়দার, বিশিষ্ট ব্যবসায়ী আবদুল্লাহ আল মামুন সহ কমিউনিটির প্রবীণ ব্যক্তিবর্গ, মুক্তিযোদ্ধা এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ।
কারণ সর্বপ্রথম বাংলাদেশের
নভেম্বর জকিগঞ্জ প্রথম মুক্ত অঞ্চলের ব্যাপারে আমরা গত পাঁচ ছয় বছর থেকে আমরা এখানে দাবি আবদার করি। আর বিগত সরকারের কাছে আমরা বহু কাগজপত্র দিছি, কিন্তু সরকার বিলুপ্ত হয় আমরা এটা প্রসেসিং সামনের দিকে গেছে না, এখনও আমরা এটা স্থগিত অবস্থায় রইয়া গেছে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা আবেদন জানাই আর যে আমরা জকিগঞ্জ প্রথম মুক্তাঞ্চল হিসাবে একুশে নভেম্বর ওটা যেন আমরা স্বীকৃতি দান করিয়া জকিগঞ্জবাসী তথা সিলেটবাসীরে সুন্দর সমাধানটা দেওয়ার লাগে। Thank you very much.
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আমরা যে মহান স্বাধীনতা দিবসের সেভেন্টি ওয়ানে প্রথম মুক্ত অঞ্চল হিসাবে একুশে নভেম্বর প্রথম মুক্ত হয়েছিল জকিগঞ্জ। এটা স্বীকৃতির জন্য আমরা কিন্তু বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং তার পরিপ্রেক্ষিতে আমরা বিগত সরকারের কাছে স্বরাষ্ট্রমন্ত্রী বা মুক্তিযোদ্ধা মন্ত্রী সহ সবের সাথে যোগাযোগ করেছি, কিন্তু আনফর্চুনেটলি আমাদের কাজের কাজ কিছুই হয় নাই।
হ্যাঁ, আজকে আমরা এখানে সমবেত হয়েছি জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যে যেহেতু জকিগঞ্জ আমাদের প্রথম প্রথম পতাকা উত্তোলন হয়েছিল স্বাধীনতার একুশে নভেম্বর উনিশশো একাত্তর সালে। আর এটাই আমরা আজকে পালন করতে যাচ্ছি। কিন্তু আমরা এই আমাদের এটা স্বীকৃতির জন্য প্রায় পাঁচ বছর থেকে বাংলাদেশ সরকারের সাথে আমরা আমাদের যে সংগ্রাম চালিয়ে যাচ্ছি এখান থেকে, এটা অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাকসেসফুল হবে। আর আমরা ভবিষ্যতে নতুন গভর্নমেন্ট যারাই আসেন না কেন, ওনাদের সাথে আমাদের এই এই নেগোসিয়েশনটা অবশ্যই চলবো। যেহেতু আমরা গিয়েছিলাম এটাতে স্বীকৃতি দেওয়ার জন্য, ওনারা ওনারা বলছিলেন এটা ওনারা দেখবেন, কিন্তু সরকার চেঞ্জ হয় এখন তো দেখা হচ্ছে না। ধন্যবাদ।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যারা আত্মাহুতি দিয়েছেন তাদেরকে সম্মান করি, স্মরণ করি। আর বিশেষ করে এই যে জকিগঞ্জ উনিশশো একাত্তর সালে একুশে নভেম্বর মুক্ত অঞ্চল ঘোষণা করা হয়েছে, এইটাকে সরকারিভাবে এইটাকে অনুমোদন দেওয়া হোক, সরকারিভাবে এটাকে স্বীকৃতি দেওয়া হোক, এটার জন্য জকিগঞ্জবাসী অনেক আন্দোলন করতেছেন, আমরাও তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। Thank you.